কোথায় সব বন্ধুগণ, আমি আকাশ, আর আজকে আমি প্রথম ফার্স্ট টায়ার এসিতে যাব। এর আগে আমরা যতবার গিয়েছিলাম থ্রি টায়ারে গিয়েছিলাম, তো ফার্স্ট টায়ারে আমরা কোনোদিন চাপিনি। এটা আমার প্রথম জার্নি যে আমি ফার্স্ট টায়ারে চাপবো। আমাদের ট্রেন যেটা হচ্ছে চেন্নাই মেল, তো আমরা হাওড়া থেকে চেন্নাই পর্যন্ত যাব। আমাদের বগি নাম্বার হচ্ছে H1 আর কেবিন হচ্ছে F। আর আমার এই যে 16 নম্বর সিটটা, এই ওপরের সিটটা আমি পেয়েছি। এই ফার্স্ট টায়ারে দু ধরনের কেবিন হয়, একটাকে বলে কেবিন যেটা চারটে সিটের হয়, আর একটা হয় কুপ যেটা হয় দুটো সিটের। তো এখানে দেখতে পাচ্ছ একটা বটল হোল্ডার আছে, রিডিং লাইট আছে পড়ার জন্য, প্লাস খাবারের জন্য টেবিলও আছে এক্সট্রা। ওপরে ওঠার জন্য সিঁড়িও করা রয়েছে, তো ওপরে ওঠা নামার জন্য কোনো প্রবলেম হবে না। ফেসিলিটি খুব ভালো। বাইরেটা বেলকনি টাইপের আছে, দেখতেও বেশ ভালো লাগছে। ফেসিলিটি খুব ভালো গাইজ। তোমরা কে কে ফার্স্ট টায়ারে ট্রাভেল করেছো তো অবশ্যই আমাকে কমেন্টে জানাও। এখানে তুমি আলাদা করে মানে একটা পার্টিকুলারই তোমরা কেবিনে চারজন থাকবে জাস্ট, আর কেউ তোমাকে ডিস্টার্ব করবে না। এটাই হচ্ছে ফার্স্ট টায়ার, এর থেকে আর বেশি কিছু না। তো বাদ বাকি সিটের সাইজটা একটু চওড়া রয়েছে। তো চলো এবার তোমাদেরকে একটু ওয়াশরুমটা ঘুরিয়ে নিয়ে আসি। আমরা এসেছি তো তিনজন, আর আমি এখানে একাই আছি, আরো দুজন ওরা থ্রি টায়ার এসিতে ওদেরকে বুক করা হয়েছে।
এই যে গাইস ফার্স্ট টায়ার এসির এটা হচ্ছে ওয়াশরুম, এখানে হ্যান্ড ওয়াশ আছে, আর এই হচ্ছে ওয়াশ বেসিন, আর এই হচ্ছে কোমর। আর শাওয়ারের জন্য আলাদা রয়েছে, সেটাও দেখাচ্ছি আপনাদের। টাওয়েল রিং রয়েছে, হ্যান্ড ওয়াশ রয়েছে, ওয়াশ বেসিন রয়েছে, আর এখানে শাওয়ারের জন্য একটা শাওয়ারও রয়েছে। বাস। তো ফার্স্ট ইয়ারের এটা দেখলাম যে দুটো আলাদা আলাদা পার্ট রয়েছে, আর স্পেসটাও একটু জাস্ট ঠিকঠাক আছে, আর মোটামুটি নিট অ্যান্ড ক্লিনও রয়েছে।